আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে তৈরি করব কলাই রুটি। আমি পানিতে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে, এবার আটা দিয়ে দেব। এই খাবারটা যদিও রাজশাহী ডিস্ট্রিক্টের খাবার, তারপরেও আমাদের এলাকায় খুব প্রচলিত খাবারটা কালাই রুটি। মাসকালার আটা তৈরি করেছি। এখানে শুধু কালাই না, কালাই আছে, গম আছে, চাল আছে। এই যেখানে আমি পরিমাণ মতো পানির সঙ্গে আটাটা ভালোভাবে খামির করে নিব। তো এই যে আমি পরিমাণ মতো আটা একটু একটু করে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে খামির করে নেব। এই যে আমি একটু একটু করে পানি দিয়ে ভালোভাবে আটার খামিরটা তৈরি করে নেব। দেখেন এটা একটু খুব শক্ত হয় আর এটা পানিও বেশি লাগে, খুব ভালো করে মথে নিতে হবে। এই যে দেখেন আমার আটাটা একদম সুন্দরভাবে খামির হয়ে গিয়েছে। এবার আমি এটা বেলুন পিঁড়িতে একটা একটা করে বেলে নেব। আর এটা গরম গরম খেতে হয়, সেজন্য আমি বেলে গরম গরম খাবো। রুটি খাওয়ার জন্য আমি এবার মরিচ পেঁয়াজ দিয়ে একটা ভর্তা বানাবো। এই দেখেন নিয়ে নিয়েছি রসুন, কাঁচা মরিচ, পেঁয়াজ, আরও কিছুটা কাঁচা মরিচ আমি কড়াই দিয়ে দিয়েছিলাম। এবার সবগুলো আমি এর মধ্যে দিয়ে হালকা একটু তেল দিয়ে আস্তে আস্তে ভেজে নিব, তারপরে ভর্তা করব। এর সঙ্গে আমি সামান্য একটু লবণ অ্যাড করে দেব যাতে মরিচটা ভাজার সময় না ছেটে। আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব। ভেজে তারপরে আমি এটা পাটায় পিষে নেব। এবার আমি ভাজতে এটা সুন্দর। আমার মরিচ, পেঁয়াজ, রসুনটা বাটা হয়ে গিয়েছে। এবার আমি ধনে পাতাটা হালকা একটু সটেড করে নেব এর সাথে নিয়ে সুন্দর করে যে ভেজে ফেলবো। যে মিশিয়ে আমার একদম রেডি। আমি এবার পাটায় পিষে নেব। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি পাটায় পিষে নেব। এই যে আমি পাটা রেডি করে রেখেছি। পেশা ভর্তায় সবসময় ভালো লাগে, আমি আর ব্লেন্ড করব না। তো বাটাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি না, আমি ভর্তাটা এবার বানিয়ে ফেলবো। আমার ভর্তা খাওয়ার জন্য একদম রেডি। আমি একটু সরিষার তেল মেখে আর খাবো। এই যে এবার আমি রুটিটা বেলে নেব। লেচি করে নিয়েছি, বেলবো। এই যে আমি ঘুরিয়ে ফিরিয়ে বেলুনি দিয়ে এবার সুন্দর করে বেলে নিব। রুটিটা একটু মোটা থাকবে, খুব বেশি পাতলা আমি করব না, কারণ এই রুটিটা বেশি পাতলা করতে হয় না। এটা আমি শিখেছি, আমার মা, দাদি, নানিরা করতো, তখন দেখে আমি শিখেছি। এই যে দেখেন কি সুন্দর গোল গোল শেপ করে বেলে নিচ্ছি। আমার রুটি বেলা শেষ, এবার আমি ছেঁকে নিব। আমি প্যানে দিয়ে দিয়েছি, এবার রুটিটা উল্টে পাল্টে ছেঁকে নিব। এই যে আমার কলা রুটি ছাঁকা ডান হয়ে গিয়েছে। এবার গরম গরম আমি খেয়ে নিব। এই যে আমার ফুলকো ফুলকো কলা রুটি, এবার আমি খাবো।
এই যে দেখেন, আমি এবার মরিচ দিয়ে খেয়ে ফেলবো। Yummy yummy tasty. আপনারাও ভালো লাগলে বাড়িতে বাসায় বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।